সোনামণি কি সুন্দর দেখতে লাগছে বাবা।
বেশ,
ইনভিটেশন বাড়ি রেনে Renu Renu, all are prepared, সবাই রেডি হয়েছে।
নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, এখানে এসে শুধু নেমন্তন্নই খেয়ে যাচ্ছি। Welcome back to my channel lifestyle with Tinku তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো, যদি পারি নিশ্চয়ই তুলে দেখাবো তোমাদের। আর এই হচ্ছে মেয়ে সেজেছে, আজ ছোট মেয়ে শাড়ি পরেছে।
যদি যদি উপায় না থাকে তাহলে দেখানো যাবে না। আমরা নামছি, চলো।
দেখো বন্ধুরা, সেজে গুজে একদম রেডি হয়ে আছি। এখানে আসার পর থেকে রে শুধু নেমন্তন্ন বাড়ি বাড়িও খেয়ে যাচ্ছি। মেয়েদের প্রচুর ইনভিটেশন হচ্ছে, আর ওরা যেমনি বলছে আমার বাবা মাও এখানে এসেছে, সঙ্গে সঙ্গে তারা বলছে যে বাবা মাকে নিয়েও চলে এসো। তো প্রচণ্ড মোটা হচ্ছে, কিছু সে তো বলার নয়।
খাচ্ছি আর মোটা হচ্ছি।
যাই হোক, আজকে কিন্তু ব্যাঙ্গালোরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বিকেল থেকে, জানো তো। আর ভাবছিলাম যে আমরা কোথাও একটু বেরিয়ে যাব, তাহলে ওরা ওদের মতো চলে যাবে।
কালো হয়েছিল দেখিয়েছি।
আর চিনি না জানি না তো একটু কেমন একটা ইতস্তত লাগে আর কি যেতে। তা যাই হোক, যাচ্ছি, সেজে গুজেই যাচ্ছি সবাই মিলে। একটা শাড়ি তো পরে নিয়েছি, খুব ভালো শাড়ি না হলেও মোটামুটি রাতের পার্টিতে চলে যায় এইরকমই একটা শাড়ি পরে নিয়েছি। আমার নাতনিও দেখো পাশে বসে আছে, হাত নেড়ে দাও রেনে। হ্যাঁ, তা ও বলছে সেম সেম কালার দিদি আর আমি। তা এই আর কি, আনন্দ করতে করতে যাচ্ছি। ওয়েদার তো এমনি কুল থাকে, আর যেহেতু বিকেলের দিকে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, অতএব এখন ওয়েদারটা দারুণ কুল, ভীষণ একটা আরামদায়ক ওয়েদার আর কি। যা শুনেছি কলকাতাতেও হ্যাঁ, ঘুরে ঘুমিয়ে আরাম, ঘুরে আরাম, শুয়ে আরাম, জিনিসপত্র পরে আরাম, সবেতেই আরাম, খেয়েও আরাম, সবেতেই আরাম।
ঘুমিয়ে আরাম, ঘুমিয়ে আরাম, খেয়েও আরাম।
যাই হোক, আমরা মজা একটুখানি একটা বার্থডে, দুটো বাচ্চার বার্থডে পার্টি আছে, টুইন ওরা, তা আমরা যাচ্ছি। তো দেখি ওখানে যদি কিছু করতে পারি তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করবোই, আর যদি না করতে পারি তো সত্যি কিছু করার নেই। এই যাচ্ছি তোমাদের সেটাও সেই জন্যেই গাড়িতে স্টার্ট করলাম আর কি, বসে বসে কিছুটা কথা বলা যায়।
দেখো, ভিডিও করায় লোকের আপত্তি থাকে না, কিন্তু যেটা আপত্তি থাকে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দেয়। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে তোমরা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমাদের সবটুকুই দেখানোর একটা অঙ্গীকার আছে। কিন্তু সে তার বাইরেও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া লিঙ্কড। সুতরাং আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাদেরকে কাছে পাই, তোমাদের সঙ্গে শেয়ার করি।
অ্যাকচুয়ালি সবাই তো ঠিক কি বলবো কমফোর্টেবল নয় সোশ্যাল মিডিয়ার সঙ্গে থাকা বা তাদের ছবি পাবলিশ করা, ভিডিওতে দেয়া।
কমফোর্টেবল নয়।
হয়তো তারা পছন্দ করবে কি করবে না সেটা জানি না। একবার তবুও মেয়েকে বলেছে একটু জিজ্ঞেস টিজ্ঞেস করে নিতে, যদি পছন্দ করে তাহলে একটু হলেও তোমাদের চারপাশটা তুলে দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
বড় মেয়ে গাড়ি চালাচ্ছে।
ও তো জানে মেয়ে গাড়ি চালাচ্ছে, ছোট মেয়ে আজকে শাড়ি পরিয়ে দিয়েছি। দেখো আজকে ছোট মেয়েকে আমি শাড়ি পরিয়েছি, ওরা তো শাড়ি টাড়ি অত পরে না, পারেও না অত পরতে, তা পরিয়ে দিয়েছি। ওই সব যাচ্ছি একসঙ্গে মজা করতে করতে, সঙ্গে থাকো। হ্যাঁ
জ্যামটা কেন হবে?
অন্ধকারে তুলতে আরম্ভ করলো, ডান দিক বাঁ দিক দুটোই সুন্দর।
কি সুন্দর সুন্দর বাড়ি দেখো।
মেট্রো আসছে।
মেট্রো দেখাতে পারবো কিনা জানি না, হ্যাঁ আসছে, কিন্তু এত দূর থেকে ক্যামেরা কতটা নেবে আমি জানি না।
In two hundred meters, continue straight to stay on I
তো pass করছি। তো যাওয়ার সময় বাঁদিকে ডান দিকে দুদিকে বড় বড় সব সুন্দর সুন্দর বাড়ি, ওয়েল ডেকোরেটেড। এবং দিনের বেলা দেখাতে পারলে ভালো হতো।
অফিস এইগুলো
এটা অফিস হতে পারে, শোরুম হতে পারে, আমি জানি না। কিন্তু যাওয়ার সময় রাত্রিরে আমরা নিমন্ত্রণ রক্ষায় বেরিয়ে যেগুলো পাচ্ছি সেগুলো বন্ধুদের শেয়ার করার চেষ্টা করছি।
বা কোনো হোটেলও হতে পারে।
Capital Tower.
রাতের ব্যাঙ্গালোরের অপূর্ব সৌন্দর্য,
This is right Capital Towers, capital নয় কিন্তু টল।
দারুণ না? যেসব বন্ধুরা তোমরা ব্যাঙ্গালোরে এসেছো তারা তো জানোই, কিন্তু যারা আসোনি তাদের তারা আমার ভিডিওর মাধ্যমে
বাঁদিকে এখানে দাঁড়িয়ে আছে।
পেছনে গাড়ি ব্লক হয়ে যাচ্ছে।
দেখো ব্যাঙ্গালোর, দারুণ ব্যাঙ্গালোর, অপূর্ব সুন্দর, I T city.
এটা হচ্ছে হোয়াইটফিল্ড কাডুগোডি মেট্রো স্টেশন। এটাই শেষ বাঙ্গালোর প্রান্তিক স্টেশন, মানে এখনো পর্যন্ত যতটা এক্সপানশন হয়েছে সেই অনুযায়ী। আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, তাই তোমাদের কিছুটা ঝলক দেখাচ্ছি, যা থেকে কিছুটা আন্দাজা পাওয়া যায় এই আর কি।
মামা লাইটটা জ্বালা থাকুক না,
সোনু বনু ওইখানে এটা আরেকটা আউটলেট।
বুঝেছো শ্রেয়া? জোরে জোরে বলবে, কথা কথাগুলো তোমার শোনা যায় না।
এটা একটা হসপিটাল, আর তারপরে শাকচুন্নি বোঝা যাবে।
বন্ধুরা, আমরা গিয়ে পৌঁছলাম ডিনার পার্টিতে। দেখো নাতনি কিন্তু গিয়েই বেলুনের রাজ্যে ঢুকে পড়েছে। তা ওকে তো ওখান থেকে আটকানো যাবে না, ও ঠিক ওর জায়গা খুঁজে ওখানে দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে। ওই দেখো সব নিয়ে নাড়াঘাটা করছে। যাই হোক, বেশ ভালোই লাগলো জানো। তোমাদের আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের মধ্যে থেকে তাদের মারা এসেছে, বাবারা, বেশ মজা হচ্ছে। আর কি বলতো, খুব বড় পার্টি নয়, কিন্তু কিছু লোক ডেকেছে, কিন্তু ভীষণ একটা প্রাণের ছোঁয়া পেলাম এই পার্টিটাতে গিয়ে। সবাই বিহেভিয়ার ভীষণ ভালো, যদিও আমরা কাউকেই চিনি না। আর দেখো দুটি বাচ্চা বসে আছে না, এদেরই বার্থডে। মেয়েটির নাম জানি মিষ্টি, সবাই মিষ্টি বলে ডাকছে, কিন্তু সত্যি ওই ছোট বাচ্চাটার নামটা ভুলে গেছি। হ্যাঁ, ছেলে বাচ্চাটার নাম আর কি ভুলে গেছি। তা ওর দিদার সঙ্গে বসে আছে, ওরা খাচ্ছে টুইন বেবি। আর দেখো এইখানে ওদের ন্যানি তদারকি করছে আর কি। হ্যাঁ, তা আমি তো কাউকেই চিনি না কিছু না, তা একটা চেয়ার নিয়ে কোনায় বসে পড়েছি। আর নাতনি নানান রকম বেলুন টেলুন নিয়ে আসছে আমার কাছে। তবে বন্ধুরা, ব্যাঙ্গালোরে এত বৃষ্টি হচ্ছে বললাম না যে আমরা একটু দেরিতে পৌঁছেছি। ওদের কিন্তু কেক কাটিং সেরিমনিটা হয়ে গেছে, যেটা আমরা মিস করে গেছি। যাই হোক, দেখো ওই মেয়ে দাঁড়িয়ে আছে, তা মেয়ে সবার সঙ্গে কথা বলছে, ও তো সবাইকেই চেনে, তা আমরা তো কিছু কাউকে চিনি না। যাই হোক, চেনার চেষ্টা করছিলাম আর কি। আর সৌগত, তোমাকে তোমাদের আমি দেখাবো কে সৌগত। তা তারই টুইন্স বেবির আজকে বার্থডে। তা ও সৌগতর মা বাবা সবার সঙ্গেই আলাপ হলো, পরিচয় হলো, খুবই ভালো লাগলো। তা এখনও কিন্তু আমি কোনো কিছু স্টার্ট করিনি। রিয়াকে দেখছি হাতে স্ন্যাক্স নিয়ে খাচ্ছে আর কথা বলছে, আমি কিন্তু ওখানে চুপ করে বসে আছি। তা দেখছি ওরা সব ঘুরছে ফিরছে। আর সব থেকে বড় কথা কি বলতো, প্রচুর বাচ্চা এসেছিলো তো খুব ভালো লাগছিল। আর আমার নাতনিকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয় না, অ্যাকচুয়ালি ওটা কোল্ড ড্রিঙ্কস নয়, ওটা কোনো ফলের একটা জুস, can কোনো বেরির জুস। এইটা আমি পরে জানলাম। প্রথম কথা হচ্ছে ওটা নীল রঙের। হ্যাঁ, তারপরে খাওয়ার পর নাতনির পুরো মুখটা দেখছি পুরো ব্লু হয়ে গেছে। যাই হোক, ও কিন্তু কোনো কিছু পার্টিতে খায়নি, আর ওই বেরির জুসগুলোকে গ্লাসে করে নিয়ে আসে, যেহেতু দেখছে আজকে ওর মা বিজি আছে, নানান রকম ব্যস্ততার মধ্যে আছে, ও গিয়ে ফাঁকে ওই দেখো মিঠি দাদা কিন্তু ছবি তুলেছে, দেখেছো কেমন চুপ করে বসে বসে গ্লাসে করে করে জুসগুলোকে খাচ্ছে। তা ওর মা যদি দেখতো হয়তো এতটা খেতে দিত না, কিন্তু এখন তো কেউ বাধা দেওয়ার নেই, ও জানে যে এই সুযোগ ওইগুলো খাওয়া। যাই হোক, ছোটদের প্রোগ্রাম, ওরা ওদের মতো করে আনন্দ করুক, এনজয় করুক, তার জন্য আমি বাধাও দিইনি, খাক, পায় না তো খেতে, ছোট বাচ্চা খাচ্ছে, আর তো কিছু খাবে না। পরে ভয়েস ওভারটা দিচ্ছি, সেহেতু বলছি বাড়িতে এসে ও তারপরে ডিনার করলো জানো, ওই চারটি ওই জুস ফুস খেয়েছে, আর পানিপুরি করেছিল, ফুচকা, দারুণ টেস্টি পানিপুরি জানো তো, দারুণ। আর এইখানে তো বেশিরভাগই সব নন বেঙ্গলিদের ব্যাপার, তা এদের পানিপুরিটা দারুণ হয়, সেই পুদিনা ফুদিনা দিয়ে। তা ওইটা আমিও খেয়েছি। আর আমার নাতনি কি করছে, ছুকছুক করে ওই পানিপুরির কাছে চলে যাচ্ছে যে ওইটা যদি পায়। তা একটা দুটো পেয়েওছে, একদম নিরাশ হয়নি আর কি। তা ওই দেখো আমার মেয়ে বাচ্চাগুলোকে আদর করছে যাদের বার্থডে। তা ও আবার একটা ড্যান্সিং ফ্রকের মতো পরেছে, ওকে আবার সবাই দেখছি ঘুরিয়ে ঘুরিয়ে নাচাচ্ছে, আর ফ্রকটা বেশ ফুলের মতো মানে ফুলে উঠছে, বাচ্চাটাও খুব খুশি হচ্ছে, আর সবাই তো এনজয় করছেই ওদের নিয়ে আজকে। তা খুব মানে কি বলবো, শান্ত বাচ্চা, দুটি বাচ্চাই দেখলাম ভীষণ শান্ত বাচ্চা। আর আমরা তো আমার নাতনিকে কন্ট্রোল করি, মানে ওদের যেন বড্ড শান্ত লাগছে। তারপরে দেখো আস্তে আস্তে খাবার দিকে ভাবছি যে খাবার দিকে যাব। এই দেখো মেরুন ড্রেস পরে একটি ছেলে দাঁড়িয়ে আছে, সৌগত, ওরই টুইন্সের আজকে বার্থডে। তা আমার নাতনিকে নিয়ে ভাবছি যে একটু যাই খাবার দিকে, কিন্তু ও তো কিছু খাবেই না। মেয়েরা নানান রকম বন্ধু বান্ধব তাদের সঙ্গে এনজয় করছে, কথা বলছে। আর দেখো সে কিন্তু একা একা বেলুন নিয়ে চুপ করে খেলে চলেছে এক কোনায়। আর মাঝে মধ্যে আমার কাছে আসছে, ওই বলতে বলতেই একটা বেলুন নিয়ে আসছে আমার কাছে। ওর কাণ্ড কারখানা দেখেই আমার, ওই দেখো আমি এখানে বসে আছি, একটা বেলুন নিয়ে আমার কাছে এসেছে, মানে আমাকে বলছে মিঠি দিদি তুমি এটা ফুলিয়ে দাও। আমি দেখো এটা তো আমার ফোলানো যাবে না, এটা আটকানো আছে। এই সব নানান রকম দিদা নাতনির কথা চলছে আর কি এখানে।
তা আমি কিন্তু এখনও খাবার দিকে যাইনি, তবে যাবো। এবার যেন ফুচকা প্রথম গিয়েই আমি ফুচকাটা স্টার্ট করেছিলাম। তা তোমাদের বলছিলাম, যেটা বলতে বলতে আমি আটকে গেলাম। এখানে ফুচকাটা যেটা জলটা তো ভীষণ সুন্দর, তারপরেও একটা মিষ্টি জল দিয়ে দিচ্ছে, দই দিয়ে দিচ্ছে, নানান রকম সুন্দরভাবে ফুচকার এখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর আমি ফুচকা খেতে অসম্ভব ভালোবাসি, যার জন্যে বারবার তোমাদের ফুচকার কথাটা বলছি। ওই যে ছেলেটিকে দেখো, ক্লোজ ভিউ দাদা নিচ্ছে, মেরুন কালারের জামা পরে, ওই ওরই দুটো বাচ্চার আর কি আজকে বার্থডে। হ্যাঁ দেখো এইবার বাচ্চা ছেলেটি গিয়ে বেলুন নিয়ে খেলা করছে, দেখেছো? তা যাই হোক, আবার আমার নাতনিকেও সৌগত একটু আদর টাদর করে দিচ্ছে। ওর তো আর ওই সবে কোনো মন নেই, ওর শুধু ওই বেলুনগুলো নিয়ে মন, যে ও কি করবে বুঝতে পারছে না। আবার দেখো এখানে আবার দুটো টুইন্স, হ্যাঁ দুটো ছোট্ট বাচ্চা, বেশি বয়স নয় কিন্তু এই দু বছরের দু বছরের বেবি। এখানে না ওরা মিউজিক চালিয়ে দিয়েছে, এবার মিউজিকের সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো খুব সুন্দর ডান্স করছে। আর মেয়েদের তো আর পাচ্ছি না, কারণ মেয়েরা তো ওদের বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত। ঠিক আছে দেখো, তারপরে আমি তো তোমাদের শুধু বসে বসে হাতই নেড়ে যাচ্ছি। বন্ধুরা এসে গেলাম, ডিনার, দারুণ ডিনার করে এলাম। আর আজকে ব্যাঙ্গালোর পুরো ভেসে গেছে, চতুর্দিকে একদম জলে জলাকার, জানো তো। খুব সাবধানে সাবধানে ড্রাইভ করে মেয়ে নিয়ে এলো। যাই হোক, আজকে সন্ধ্যেবেলাটা দারুণ আনন্দ করে কাটালাম, খুব মজা হলো। ছোটো ছোটো বাচ্চা তো সব খেলা করছে, অনেকের সঙ্গে আলাপ হলো, পরিচয় হলো, বেশ ভালো লাগলো। আজকে সন্ধ্যেটা দারুণ কাটালাম। যাই হোক বন্ধুরা, subscribe করতে ভুলো না। আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। আর গুড নাইট, টাটা।